বর্তমানে ক্রিকেট বিশ্বে যতগুলো ক্রিকেট বোর্ড আছে, তার মাঝে অন্যতম ও ধনী একটি ক্রিকেট বোর্ড হচ্ছে ভারতের ক্রিকেট বোর্ড। অথচ দেখুন, বৃষ্টির কারণে প্রথম ও দ্বিতীয় দিন ভারত ও বাংলাদেশের খেলা মাঠে না গড়ালেও তৃতীয় দিন কোনো প্রকার বৃষ্টি হয়নি, তবুও খেলা মাঠে গড়ায়নি। তার অন্যতম কারণ হচ্ছে ভেজা আউটফিল্ড। ভেজা আউটফিল্ডের জন্যই তৃতীয় দিনও ভারত ও বাংলাদেশের খেলা মাঠে গড়ায়নি, যার জন্য নেটে তোলপাড় সৃষ্টি করেছে ভারতের দর্শকরা। তারা খেলা দেখতে গিয়েছিল অধীর আগ্রহে, কিন্তু কানপুরের স্টেডিয়ামের এমন বাজে অবস্থার জন্য ভারতের দর্শকরা তাদের খেলা দেখার আশাটা পূরণ করতে পারেননি। অথচ এই খেলার উপর নির্ভর করছে ভারতের চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল খেলা। এই ম্যাচটি যদি ভারত কোনো প্রকারভাবে হেরে যায়, তাহলে তাদের চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনালে ওঠার স্বপ্নটা কিছুটা হলেও ভেস্তে যাবে। তাই বাংলাদেশের চেয়ে ভারতের কাছে এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। কোনোভাবে যদি এই ম্যাচটি ড্র হয়ে যায়, তাহলে পয়েন্ট হারাবে ভারত, তাহলেও চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনালে ওঠার ক্ষেত্রে বড় একটা ধাক্কা খাবে ভারত।